হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree র নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা আশিপাশি কাজকর্ম সবটা সেরে একেবারে স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি। কেননা টাইটেল থিম দেখেই তোমরা বুঝতে পারছো আজকে যাব বাবার বাড়িতে। যেহেতু আজকে ষষ্ঠী, তো সেই উপলক্ষে সকালবেলা আশেপাশে কাজকর্ম কোনো কিছু শেয়ার না করে একেবারেই স্নান সেরে তুলসী গাছে জল ঢেলে নিলাম। আর তুলসী গাছটা লাগানোর পর থেকেই কিন্তু আমি প্রতিদিনই জল দিই, সেটা হয়তো তোমাদের কাছে শেয়ার করা হয় না। আর সত্যি কথা বলতে কি, কোনো কোনো দিন এমন হয় যে বেলা 1:30 2টো বেজে যায় স্নান করতে, তখন কিন্তু অবেলায় তুলসী গাছে জল দেওয়া একেবারেই উচিত নয়। ওই জন্য আর তুলসী গাছে বেলা করে জল দেওয়াও হয় না। আর আজকে যেহেতু সকাল সকাল স্নান করেছি, তো তাতে করে তুলসী গাছটাতে জল ঢেলে নিলাম। এদিকে দেখো সকাল সত্যি কিনা মিথ্যে সেটা গাছের ফুলগুলোই বলে দিচ্ছে, এখনও স্পষ্টভাবে ফুটেনি, তারাও এখনও কলি হয়ে আছে, শুধুমাত্র ফোটার অপেক্ষায়। আর এই যে ঘরে এসে ডাকাডাকি করছি, তো কোনো সাড়া শব্দ নেই, কারেন্টটা একবার আসছে একবার যাচ্ছে। কাল রাত থেকে এই অসুবিধাটাই ভোগ করতে হচ্ছে, তো কিছু করার নেই, সব কিছু তো মানিয়ে গুছিয়ে নিয়ে চলার নামই জীবন। আর এই পথটা যতই কঠিন হোক না কেন, তবুও কিন্তু আমরা মেয়েরা হাসি মুখে প্রত্যেকটা মুহূর্ত ফেস করে যাই। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর বন্ধুরা, প্রতিদিন তোমাদের এই যে সুন্দর সুন্দর এক একটা কমেন্ট আমাকে নতুন করে একটা ভিডিও দেওয়ার জন্য মোটিভেট করে। একটা বন্ধু আমাকে কমেন্ট করেছিল যে তার কমেন্ট পোস্টে আমি নাকি রিপ্লাই করিনি।
তো সরি বন্ধু, তোমার কমেন্ট পোস্টে রিপ্লাই না করার জন্য। আর সত্যি কথা বলতে কি জানো তো, আমরা যেহেতু housewife, তো তাতে করে আমাদের কি হয় যে সব সময় কমেন্ট সেকশানে গিয়ে পড়ে থাকা হয় না। যখন দেখা গেল যে কমেন্টটা মুখের সামনে আসছে কিংবা যে ভিডিওতে গিয়ে আমি কমেন্ট সেকশানগুলো দেখছি প্রতিদিনকার, তো তাতে করে সেটাতেই কমেন্টের উত্তর দেওয়া হয়, কিংবা অন্য দিনের যে ভিডিওগুলো থাকে সেগুলোতে না সেইভাবে আর চেকিং করা হয়ে ওঠে না। তো সরি যদি তোমার কাছে কোনো ভুল অন্যায় করে থাকি, তো প্লিজ ক্ষমা করে দিও আর এই ব্যাপারটা একটু অ্যাডজাস্ট করে নিও। আর এরই মধ্যে দেখো আমি রেডি হয়ে যাচ্ছি, কেননা আমি যাব বাবার বাড়িতে। সেটা তো তোমরা টাইটেল থিম দেখেই বুঝতে পারছো। আর বাবার বাড়ি বলে এখন লজ্জাবোধ হব না, কেননা বাবা যেহেতু নেই সেহেতু হয় নিজের বাড়ি আর নয়তো মায়ের বাড়ি বলতে, সেটাতেই আমি মনে হয় বেশি কমফোর্টেবল হই। তো যাই হোক, ইতিমধ্যে তো আমি চা খেয়েছি ব্রেকফাস্টে। তো চায়ের সঙ্গে না আজকে বিস্কুট আর নেয়নি, শুধুমাত্র লিকার চাই খেয়েছি। কেননা এই যে গরম পড়ছে, ওই যে বলছি না কারেন্টটা আসা যাওয়া করছে, তাতে করে না আবারও পেটের একটু সমস্যা দেখা দিচ্ছে। ওই জন্য সকাল সকাল শুধুমাত্র লিকার চা খেয়েছি। আবার মা ওইদিকে বাজার করেছে, চিড়ে মুড়ি, আম, কলা, দই এইসব কিছু বললো ফোন করে যে আমি এত কিছু রেডি করেছি, সকাল সকাল চলে আয়, এসে আবার খাওয়া দাওয়া খাবি। শুধু যে এই বলে সে থেমে গেছে তাহা নয়, এখনও দুপুরবেলা রান্না বান্না আছে, সেটাকেও কমপ্লিট করতে হবে, সেটাও তিনি অ্যাডভান্স বলে দিয়েছেন।
তো ফাইনালি মায়ের বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি। বাবার বাড়ি তো আর বলার জায়গা নেই, কেননা বাবা যেহেতু নেই তো সেখানে আর বাবার বাড়ি কী করে বলবো। আর আজকের দিনটাতে আমার বাবা খুব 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 হ্যাপি হতো, আর বাজারঘাট করে নিয়ে আসতো আর বলতো যে আর কি বাকি আছে, ফোন করে জিজ্ঞাসা করবে আমাকে। তো সেটা না খুব মিস করছি সকাল থেকে। তো যাই হোক, সে কথা পুরনো কথা মনে করে লাভ নেই। যখন যে দিনটা যায় তখন সেই দিনের কথা ভেবে, আমাদের সামনের যে দিনগুলো আসে সেগুলোর কথা ভেবে হাসি খুশি থাকতে হবে। পেছনের দিনে যদি আমি ফিরে তাকাই তাহলে ভাগ্য আমাদের শুধু কাঁদাবে, হাসাবে যে কবে সে জানি না। তো যাই হোক, এই যে রেডি একদম পুরো সিম্পল। আর বাবুরা চলে গেছে তোমার দাদা ভাইয়ের সাথে, ওরা বাইকে করে গেল। এখন আমি এই যে ব্যাগ গুছিয়েছি, টুকটুক করে হাঁটতে হাঁটতে ব্যাগটা নিয়ে যাব, যেহেতু 5 মিনিটের রাস্তা। আর হয়তো আজকে দিন থাকবো কি থাকবো না এখনও তেমন কোনো গ্যারান্টি নেই। আর এই যে সাজগোজ বলতে এই, আর কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। যেহেতু ভয়েস দিচ্ছি তো ওই জন্য ফ্যানটা অফ করা, আর ফ্যান যদি চালিয়ে ভয়েস দেওয়া হয় তাহলে কিন্তু শুধু ফ্যানের আওয়াজই শোনা যায়, কথার আওয়াজ কিচ্ছু শোনা যায় না, ওই জন্য ফ্যানটা অফ করা। দেখো গরমে কেমন ঘামছি, শুধুমাত্র মুখে অ্যালোভেরা জেল লাগিয়েছি, আর কোনো কিছুই লাগাই না। এমনিতেই আমি বিউটি প্রোডাক্ট বলতে তেমন কোনো কিছু ইউজ করি না, শুধুমাত্র অ্যালোভেরা জেল আর তোমার ওই গোলাপ জল, এটা রাত্রেবেলা মাখি। তো এখন যেহেতু রোদ্দুরের মধ্যে একটু বেরোবো ওই জন্য অ্যালোভেরা জেলটাই লাগিয়েছি, আর কোনো কিছুই না। তো চলো গোছ গাছ রেডি, এবার বেরিয়ে পড়ি।
12 বছরে হয় এক যুগ, তো সত্যি এক যুগ পরে আমি এই যে প্রথমবার আমার হাজব্যান্ডের বাইকে উঠলাম। তো এতে কোনো আমার লজ্জাবোধ হচ্ছে না, বরং আমি গর্ব অনুভব করছি যে যেখানে হেঁটে যেতাম, সাইকেলে যেতাম, সেখানে এখন বাইকে করে বাবার বাড়িতে আসি। 5 মিনিটের রাস্তা, সেখানে 2 মিনিটে বাইকে করে চলেও এসেছি। আর একেবারে বাবার বাড়িতে ঢুকে গেছিলাম, তো ওখান থেকে তারপরে মিষ্টি নেওয়া হয়নি, তার জন্য আবারও ফের বাজারে এসেছি। আর এই যে ফাইনালি মিষ্টির ব্যাগ কিন্তু আমার হাতে, আর তোমার দাদা ভাই এই যে যাচ্ছে গুটি গুটি পায়ে। আর কাছাকাছি বাবার বাড়ি শ্বশুর বাড়ি হলে যা হয়, ড্রেসটা অতটা ভালো হয় না, কোনোরকম যেভাবে থাকি সেইভাবেই চলে আসি, শুধুমাত্র নাইটিটা অ্যাভয়েড করে চলি। আর এই যে এসে দেখছি মা ফল বাটছে, মা প্লেট দেবে না, কিন্তু ওই যে সাজিয়ে দেওয়া যে নিয়মগুলো আছে সেগুলো তিনি করছেন। তারপরে জামাইদেরকে ফলের ডালা দেওয়ার পরে আবার এই যে আমরা চিড়ে দই যেটা মোটামুটি খাওয়ার নিয়ম থাকে সেগুলোকে এখন খেতে বসবো। আর সকাল সকাল মিষ্টি না কেউ অত ভালো খেতে চাচ্ছে না, আর ফল যেসব কিছু আছে আম, কলা, দই, তো মোটামুটি কলা সবাই নিতে চাচ্ছে না, মিষ্টিও না, শুধুমাত্র দই আর আম দিয়েই চিড়েটা খেয়ে তারপরে এই যে দুপুরবেলা রান্নাবান্না জোগাড় হচ্ছে। ওদিকে মা ডাল ভাত বসিয়েছিল, বোন এসে আবার সেখানে বসেছে উনুনের গোড়ায়। আর এদিকে পটল রান্না করবে বোন, এখন পটলের খোসাগুলো ছাড়াচ্ছে। তো আমাকে বললো যে নারকেল দিয়ে পটলের দুধ দিয়ে রান্না হবে, তো ওই জন্য আগে একটা নারকেল ছাড়িয়েছি, জানো তো সেই নারকেলটার ভেতরে শুধুমাত্র শুকনো হয়ে গেছে, কোনো রকম জল নেই। তো যেটা নিচে আছে ওটাতেও দেখছি কোনো রকম কোনো আওয়াজ হচ্ছে না। তো মা বললো আরেকটা আছে সেটা দেখ। তো এটার অবস্থাও ততটা ভালো নয়, তবুও মোটামুটি যেরকম আছে দেওয়া যাবে। তো যেটা বলছিলাম, এদিকে দেখো বোনে যে পটল ছাড়িয়েছে আর মা ওইদিকে ডালটা বসিয়েছিল, সেটা বোন ফোড়ন দিয়ে এই যে পটলের তরকারি চিংড়ি মাছ দিয়ে কষাচ্ছে। ষষ্ঠী হলেও কি যে মাছ মাংস নিয়ে এসেছে তা কিন্তু নয়, মা যতটুকু যা সম্ভব হয়েছে মা ততটুকুই বাজার করেছে। এরপরে যত যা খাওয়া দাওয়া হবে সেটা কিন্তু জামাইদের উপরেই ডিপেন্ড করবে। আর এ বাড়িতে সব থেকে আসলে মন খারাপ করে না বাবার জন্য, যত যাই হয়ে যাক না কেন ওই একটা মানুষের অভাব যেন আমাদের জীবন থেকে যায়ই না। জানি না ভাগ্যে আর কত কিছু লেখা আছে, আর কত কিছু সইতে হবে, আর তার যে গৃহবেদনা এটা যে আর কতদিন মুখ বুজে সয়ে যাব জানি না। মা ভাবে আমরা হয়তো ভুলে গেছি, এমন এমন সময় মাকে বলি তো মা বলে কি তোর মনে আছে যে তোর বাবার কথা, কেন মনে থাকবে না, প্রতিটা মুহূর্ত না সে আমাদের অন্তরে গেঁথে আছে। এই মুহূর্তে আমরা যে ভাত বাড়তে বসেছি তো ঠিক এখানে বসে থাকবে আর বলবে এতক্ষণ লাগে তোদের ভাত বাড়তে, আমি হলে কখন বেড়ে খাওয়া হয়ে যেত, তোরা যা করিস তাতে করে আর খাওয়া দাওয়ার আর কী অবস্থা হয় সেটা তোরা বুঝিসও না। তো যাই হোক, ওদিকে খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে বাসন কুসন যা ছিল সেটা তো আমি মাজা ধোয়া করছি। বোন যেহেতু রান্না করেছে আমি গুছিয়ে দিয়েছি, আর মা ওইদিকে লাঠি দিয়ে এঁটোটাকে মুছে নিচ্ছে।
এদিকে তোমার বাসন ধোয়া প্রায় কমপ্লিট করে, প্রায় না পুরোপুরি কমপ্লিট করে এই যে বসেছি এখন এখানে মাদুর নিয়ে, আর হাতে নিয়েছি চারটে লিচু, যেটা খাওয়ার আমার খুব ইচ্ছা ছিল কিন্তু তখন খেতে পারিনি। আর এখন ভাত খাওয়ার পরে বসেছি লিচুগুলো নিয়ে। আর ওইদিকে মায়েরও মোছা কমপ্লিট হয়ে গেছে, আর কাজের ফাঁক মধ্যে চুলগুলো যে এরকম হয়ে আছে পেতনির মতন বুঝতেই পারিনি। তো যাই হোক, আজকে জামাই ষষ্ঠীর অনুষ্ঠানটা কে কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর গতকালকের কমেন্ট সেকশানটা অফ আছে যেহেতু বাচ্চাগুলোকে দেখানো হয়েছিল। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।